شفيعنا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, यानी ओ शही जिसे अल्लाह मिले। दुरुद अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफीना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफीना। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي। يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر آمين। مصطفى ماذا إلا رحمة للعالمين।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি সে আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা অত্যন্ত পবিত্র পবিত্র মাস সফর মাসের পবিত্রতম দিন এই জুমার দিনে জুমা নামাজ অন্তে আমরা আল্লাহর এক বান্দার নতুনভাবে এই বসবাস করার জন্য বাড়ি করে এই ঘর উদ্বোধনী অর্থাৎ ঘরে উঠবে, তাদের একটা বুঝ, শুধু তাদের আমাদেরও বুঝ, নতুন ঘরে নতুন বাড়িতে যদি আমরা একটু দোয়া কালাম আল্লাহ কালাম দিয়ে শুরু করি তাহলে আল্লাহ বরকত দেবেন। সে আলোকেই আপনাকে আমাকে নিয়ে নিয়ে এসছে দোয়ার জন্য। সবাই বলে কিসের জন্যে? দোয়ার জন্য। আমরা দোয়ার জন্য এসেছি। তো লম্বা কথা নাই, এক হলো গরম, দ্বিতীয় হলো দুপুরে খানার সময়। বাড়িওয়ালা চাচ্ছে যে দুটি কথা বলুক, আর আমরা মুসল্লিরা চাচ্ছি তাড়াতাড়ি হোক, এই জন্যে লম্বা নয়। আসলে আমার নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ পেরেশানি থাকবে তখন তোমরা লম্বা কোরআনের দাওয়াত দিবে না, অল্প। এই জন্যে আমরা দোয়া সকালে মাদ্রাসার ছেলে এসে কোরআন পড়েছে। এখন মূলত এই উদ্বোধনীতে আল্লাহ তাআলা তার বাড়িতে বরকত দিন, কল্যাণ দেন, যারা বসবাস করবে তাদের আল্লাহ ভালো রাখেন। সেই সাথে সাথে আমাদের পরিবার পরিজন নিয়ে আমাদের বাড়িগুলোতে থাকতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া হবে। এখানে একটি কথা বলে আমরা দোয়ার দিকে যাবো, সেটা হলো এই, দেখুন আমরা এই বাড়ি তো কিসের বাড়ি, কট্টুক বাড়ি, কোটি কোটি তালা নাকি শত শত তালা বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, বাংলাদেশেও অনেক বড় বড় ধনী আছে, তাদেরও আবার ওই আমার রেল স্টেশনে পলিথিনের ঝুপড়ো তাদেরও বাড়ি, আবার বিশ তলা পঁচিশ একশো তলাও একশো তলাও বাড়ি, সেও বাড়ি এও বাড়ি। ওখানে ওই লোক মারা গেলে যেখানে, এই লোক মারা গেলেও সেখানে। এই হলো বাড়ির অবস্থা। তা আমি কেন বলছি, আমরা আল্লাহ তাআলা তার কালাম বলেছে তোমাদের পরিবারের জন্য আবাসভূমি তৈরি করো, আমি চলে গেলে তারা কীভাবে, এই জন্য আবাসভূমি তৈরি করার কথা আছে বলেই আমরা সবাই করি। কিন্তু মূলত আমাদের আবাসভূমি বাড়ি যদি বলে, অনেকে বলে আগে ওরা বাড়িতে এখানে না কোথায় আমরা জানি না, এই কথা বলে, কিন্তু আসলে কোথায় যে আমাদের ওই শেষ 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 ঘরটা কোথায় হবে আমাদের কারো জানা নেই। তা আপনাদের কাছে আমার যেটা আবেদন একটি কথা, যে এই সব বাড়ি সব আপনি আমি আমি দুইতলা তিনতলা করেছি, আপনি পাঁচতলা করেছেন, সব ফেলে আমার নিঃস্ব হয়ে খালি হাতে কবরে যেতে হবে, ঠিক কিনা ভাই? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সব যখন পড়েই থাকবে, এই পরিশ্রম করি, এর সাথে সাথে আমার ওই ঘরটা, আমার ওই বাড়িটা, কোন বাড়ি, ওই বাড়িটা যাতে আমার সুন্দর হয়, সেখানে যাতে থাকতে পারি, আমার ছাব্বিশশো জায়গা না হয়ে ফুল বাগিচা হয়, সেই জন্য আমি আপনারা সবাইকে আমরা চেষ্টা করতে হবে। এই জন্য আসুন আমরা ওই বাড়ির সৌন্দর্যের জন্য আমরা প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষের সাথে আচরণ খারাপ না করি, ভালো ব্যবহার করি, গালমন্দ না দিই, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখি। এক কথায় আমরা সব ছেড়ে চলে যেতে হবে। আমরা কিছু যাতে সব কামাই করে নিয়ে ওই যা ওই কবরটা, ওই বাড়িটা, ওই বাড়িটা কত সুন্দর করে এসি লাগিয়ে আমাদের বাড়ি করি আমরা থাকি, কিন্তু ওই বাড়িতে এসি হলো না। আসুন আমরা ওই বাড়িতে একটা এসি লাগানোর ব্যবস্থা করি।
ভাষাটা বোধহয় কেমন হয়ে গেল।
না, ঠিকই আছে।
জি, আমরা ওই বাড়িটা এসি করি, আমরা ওই বাড়ি সঞ্চয় করি, কিছু নিয়ে যাই। আজকে জুমার দিন আমরা সবাই অনেকে আমরা জুমায় অনেকেই যেতে পারলাম না, অনেকে পারলাম। এই জন্য আসুন জুমার নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজই হই, আর ওই বাড়ির জন্য আমরা প্রয়োজনীয় আমরা মাল সামানা জোগাড় করে ওখানে নিয়ে যেতে পারি, এমন তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে দিন। সবাই বলি আমিন। পরিশেষে আবারও কথা, উদ্দেশ্য তো একটা আছেই, আমরা কি জন্য এসেছি? এই বাড়ি নতুন করে এসছে, এই বেচারা বাড়ি করেছে, তারা তার জন্য দোয়া চেয়েছে আমরা যেন সুন্দরভাবে বসবাস করতে পারি। আল্লাহ রহমান রহিম, ভান্ডার কোনো কমতি নেই, আমরা তার জন্য দোয়া, পাশাপাশি আমাদের সবার পরিবারের জন্য দোয়া। আসুন আমরা আসেন গো, আর কথা নেই, আসেন ভিতরে আসেন, এই ভিতরে আসেন। দোয়া আমরা দোয়া চাচ্ছে, আমরা দোয়া চাচ্ছে যাতে আমরা তার জন্য তার পরিবারের জন্য দোয়া করি।
হ্যাঁ, ও ও ও ও
সবাই হাত তুলি সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ গো, মাদ্রাসার ছেলেরা কোরআন পড়েছে, আমরা ফাতিহা খানি দুরূদ সালাম পড়লাম, তোমার প্রিয় নবীর দুরূদ সালাম পড়লাম, সব দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এর উসিলায় আমাদের অতীত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমাদের পিতা মাতার গুনাহ মাফ করে দাও, সকল মুসলমানের গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ উদ্দেশ্যে আমার এই বাবাজি এ আল্লাহ ঘর বাড়ি করেছে, এ আল্লাহ সব ফেলে আমরা চলে যাব, কিন্তু কিছুদিনের জন্য আমরা এখানে থাকবো। মাহবুব, যে কদিন আমাদের হায়াত রাখবে, বিশেষ করে এই যিনি বাড়ি করেছেন তার পরিবার পরিজন নিয়ে সুন্দর সুখী ভেবে থাকতে পারে সেমন তৌফিক দাও। এ আল্লাহ, সে এমনি এমনি ভাবে বসবাস করতে পারতো, তা না করে এ আল্লাহ মসজিদের মুসল্লিদের ডেকে নিয়ে এসছে, ইমাম সাহেবদের ডেকে নিয়ে এসছে, এ আল্লাহ প্রতিবেশী ডেকে নিয়ে এসে তোমার দরবারে দুইখানে হাত সে তুলে দিয়েছে।
আমিন।
মাহবুব গো, কোরআন কলমা দুরুদ সালামের উসিলায় এই বাড়িতে তুমি ঘরে বরকত দিয়ে দাও। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, হাওয়াই বালা, রুহানি বালা থেকে হেফাজত করে নাও।
আমিন।
এ আল্লাহ, যারা থাকবে সবাইকে সুন্দর সুখী ভাবে থাকার তৌফিক দাও। আসমানি বালা থেকে এ আল্লাহ সকল বালা মুসিবত গজব থেকে তুমি দয়া করে হেফাজত করে নাও। সেই সাথে আমাদের প্রত্যেকের পরিবারে সুখে শান্তি থাকার তৌফিক দাও। এ আল্লাহ, তোমার বান্দা লক্ষ্য করে একটি কথাই আমরা আলোচনা করেছি, এই দুনিয়ার বাড়ির সাথে সাথে অনন্ত জীবন যে ঘরে থাকতে হবে মা সেই বাড়িটা সুন্দর করে নিয়ে যেতে পারি, তার সামান যাতে আমরা গুছিয়ে নিতে পারি, আয় রোজগার করে যেতে পারি, সেমন তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। এ আল্লাহ, আমরা সবাই দুনিয়ার পুঁজির সাথে সাথে আখেরাতের পুঁজি নিতে পারি সেমন তৌফিক দাও। এ আল্লাহ, দুনিয়ার বাড়ির সাথে সাথে আখেরাতের বাড়ি করে যেতে পারি সেমন তৌফিক দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আমার দেশের তুমি হাত রহম নাজিল করে দাও। এ আল্লাহ, হানাহানি সব কিছু বন্ধ করে সুন্দর সুখী ভেবে আমার দেশটা গড়ার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আবারও তোমার কাছে আবদার, তোমার বান্দা যে উদ্দেশ্যে আয়োজন করেছে আল্লাহ গো, তুমি তার নেক মকসুদ পূরণ করে দাও, দোয়াখানা কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম।